তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও প্রাণ, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
তা আমি বললাম যে না, আমি চাকরি করবো না, দেখি একবার চেষ্টা করে পড়াশোনা করতে পারি কিনা। তো সেই বনগাঁতে শুনলাম যে সেখানে নতুন কলেজ হচ্ছে, সেখানে যারা পড়বে তাদের বিনা পয়সা পড়ানো হবে এবং একটা বাড়িতে এক একটা বাড়ি ঠিক হয়েছে, সেখানে তারা থাকবে, বাড়ির কিছু কাজ করে দেবে আর তার বদলে খাওয়া পড়া পাবে। আমাকে একটা বাড়ি ঠিক করে দেওয়া হলো, আমি সেখানে চান্স পেলাম। আমি সেই বাড়িতে যাব, গিয়ে কাজ করব, করে আবার খাওয়া দাওয়া হবে সেখানে, আর ওই কলেজে পড়বো। এমন সময় আমার গোবরডাঙ্গাতে কলেজ হয়েছিল, সেই কলেজের প্রিন্সিপালের সঙ্গে আমাকে আলাপ হয়ে গেল। তিনি আমাকে কী কারণে এই ভদ্রলোকের একটা দয়া মায়া করুণা যদি আমি না পেতাম তাহলে আমার বিএ পর্যন্ত পড়া হতো না। তিনি আমাকে বললেন, না না, তুমি গোবরডাঙ্গার ছেলে, তুমি কেন বনগাঁয় যাবে, আমার কলেজতেই পড়ো, পয়সা দিতে হবে না তোমার, আমি তোমার ফ্রি পড়াবো। আমি সেই কলেজে ভর্তি হয়ে গেলাম।
তার বৃত্তি রচনায় পার্থ চট্টোপাধ্যায়ের একটা বিশেষ অবদান রয়ে গেছে।
তিনি হচ্ছেন প্রথম দিকে একমাত্র ব্যক্তিত্ব যিনি একজন প্রশিক্ষিত সাংবাদিক। আনন্দবাজার পত্রিকায়, যুগান্তর পত্রিকায় যারা আগে কাজ করতেন, ওদের নিযুক্তির মাপকাঠি ছিল যোগাযোগের ভিত্তি, রাজনীতিক, কার সঙ্গে কার সম্পর্ক বা ওই ধরনের ব্যাপার, অধ্যাপক। কিন্তু পার্থ চট্টোপাধ্যায় মানে বিদেশে প্রশিক্ষিত একজন আধুনিক মানে সাংবাদিক শুধু নয়, তিনি সাংবাদিকতার যে তাত্ত্বিক দিকটা সেটা ভারতবর্ষে তুলে ধরেছেন। আমরা যখন সাংবাদিকতায় আসি তখন সংবাদপত্রের সম্পর্কে বা সাংবাদিকতা সম্পর্কে তেমন কোনো বইপত্র ছিল না। ঘটনাক্রমে আমার হাতে একটা ছোট্ট বই এলো, তার নাম হচ্ছে বিষয় সাংবাদিকতা, সম্ভবত পার্থবাবুর প্রথম লেখা। বইটা পড়ে আমার খুব ভালো লাগলো। আমরা জব্বলপুরে গিয়েছিলাম 1988 সালে নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনে। ওই সম্মেলনে পার্থবাবুর সঙ্গে আমার দেখা হয়, মানে কথা হয়, আলাপ হয়, এবং পরবর্তী সময়ে সেটা দীর্ঘস্থায়ী হয়। আমাদের একটা বরাক নামে পত্রিকা ছিল, ওই পত্রিকাটা ওর ঠিকানায় যেত। উনি মাঝে মধ্যেই নানা ধরনের উপদেশ বা তার মতামত ব্যক্ত করতেন। যাই হোক, আমাদের একটা সম্মেলনে বৈদ্যনাথ নাথের জন্ম শতবর্ষ উপলক্ষে একটা অনুষ্ঠানে আমি ওনাকে আমন্ত্রণ জানাই। তিনি রাজি হন, শিলচরে আসেন। এই এবং যাই হোক, শিলচরে সেটা মানে তিনি মানে বলবেন বা প্রায় তিনি বলে থাকেন, কালকেও শুনলাম এই
হ্যাঁ, কালকে উনি বলেছেন আপনাকে।
মানে বইমেলা উদ্বোধন।
আমি একটা কথা আজ কোথাও বলার সুযোগ পাইনি, এখানে আপনাদের কাছে বলছি। সে কথাটা আমার জীবনের কিছু কথা। এই যে অতীনদা বললেন যে আমি খুব বিনয়ী, বিনয়ী কেন হব না, কি আছে গর্ব করার? যেটুকু পেয়েছি সেটুকু সমস্ত হচ্ছে ঈশ্বরের দান। ঈশ্বর ছাড়া, ভগবানের ইচ্ছে ছাড়া মানুষ তার নিজের ক্ষমতায় খুব বেশি দূর যেতে পারে বলে আমি মনে করি না। আমার নিজের জীবনে এইটা দেখছি যে আমি একটা গ্রামের ছেলে, একটা গরিবস্য গরিবের ছেলে। আমার লেখাপড়া ক্লাস 8-এ বন্ধ হয়ে যাচ্ছিল। আমি নেভিতে জয়েন, মার্চেন্ট নেভিতে জয়েন করবে বলে লাইন দিয়েছিলাম হাবড়ার থানার মাঠে। আমি সিলেক্ট হয়ে গিয়েছিলাম, কিন্তু আমি আমার বার্থ সার্টিফিকেটটা নিয়ে আসিনি, আমি জানতাম না, আমার চাকরিটা হলো না। সেদিন আমি খুব মুষড়ে পড়েছিলাম, কারণ আমার বাবা আমাকে বলেছিলেন তোমাকে চাকরি করতেই হবে। আমার পিসিমা, তারা খুব বড় লোক ছিলেন, তারা আমার জন্য একটা পিয়নের চাকরি জোগাড় করেছিলেন। আমার মা আমাকে বললেন, না দরকার নেই, তুই পড়। আমি বললাম, আমি কোথায় পড়বো, আমার তো পড়ার কোনো ক্ষমতা নেই। আমার স্কুলের মাইনে ছিল 3 টাকা, আমার বাবা দিতে পারেননি 6 মাস। সেই হেডমাস্টার তাগাদা দিয়ে যখন বললেন যে ওকে আর পড়াতে পারবো না, নাম কেটে দেবো, তখন বাবা বললেন যে আমি একটা খাট পেয়েছি গুরুদেবের কাছ থেকে, শ্রাদ্ধতে এসেছিলেন উনি, একজন খাট দিয়ে গেছে, উনি আমাকে এটা দিয়ে গেছেন, আপনি খাটটা নিয়ে আমার ছেলের মাইনেটা মকুব করে দিন। তা সেই খাটে আমি শুয়েছিলাম। সকালবেলা এসে দেখি যে হোস্টেল থেকে গায়ত্রী ছাত্রাবাস নামছিল, কয়েকটা ছেলে এসে বলছে হেডমাস্টার মশাই পাঠিয়েছেন, তোদের খাটটা আমরা নিয়ে যাব। আমি তাড়াতাড়ি বিছানা থেকে উঠে খাটটা ওরা নিয়ে গেল, আমি আবার মাটিতে শুয়ে পড়লাম। তা এইভাবে আমার জীবন চলছিল। আমার নেভির চাকরিটা হলো না, খাটটাও নিয়ে চলে গেল, আবার কোনো দিকে কোনো জায়গার জায়গা নেই। আমার প্রতিবেশী চারপাশে তারা ষড়যন্ত্র করে মামলা করলো, ডাকাতের মামলা, আমি নাকি ডাকাতি করেছি। তো সেই মামলা কোর্টে চললো, সেই মামলার খরচ মেটাতে গেলে আমার বাবার বাড়ির দরজা ভেঙে বিক্রি করে সেই মামলা উকিলের খরচা দিতে। তা জীবনটা চলছে দেখুন কিভাবে অবস্থা দিয়ে আমি উঠেছি, এবং পড়া বন্ধ হয়ে যাচ্ছিল। কিন্তু আমার জীবনের প্রতিটি বাধা, প্রতিটি বিপত্তি আমার কাছে নতুন দরজা খুলে দিয়েছে। সেই দরজা যখন আমার বাড়ির ভাঙা দরজা হলো, যখন আমার বাড়ি বাবা শেষ পর্যন্ত বানিয়ে দিয়েছিল আমার বোনের হাতে 1200 টাকাতে, সে বাড়ি যখন ছাড়ানো গেল না, তখন এদিকে যখন খাওয়া জুটছে না, তখন আমি আমার পাশে বনগাঁ বলে একটা জায়গা আছে, সেই বনগাঁতে নতুন কলেজ হচ্ছে শুনলাম। আমি তার মধ্যে যেটা বলছিলাম, ক্লাস 8 থেকে 9 10 উঠলাম, উঠে পরীক্ষায় পাশ করে গেলাম। কলেজে পড়ার সে সময় বললো এবার তো হয়েছে কলেজ।